আমরা আজকে আঠারো নং ওয়ার্ড থেকে এসেছি। আমরা হাটুভাঙ্গার উদ্দেশ্যে রওনা হয়ে পৌঁছেছিলাম এগারোটার দিকে। তারপর থেকে আমাদের এই রান্নাবান্নার কার্যক্রম চলছে, এখনও শেষ হয়নি। আমাদের বাবুর্চি সুরজ মিয়া জানালেন প্রায় আরও ঘন্টা দেড়েক সময় লাগবে। সেই সুবাদে আমাদের এই আজকের এই মেহমান বৃদ্ধ বসে আছেন, পেটে অনেক ক্ষুধা, তারপরও ধৈর্য ধরে বসে আছেন, মাঝে মধ্যে বাদাম খাচ্ছেন। হালিম ভাইয়ের খুব বাদামটা প্রিয়, তাই উনি কত
দুইটা বাজে কি এর পেটে ক্ষুধা ওখানে।
হালিম ভাইয়ের পিছনে বাদাম আছে, যদি বাদাম আবার খেতে চায় খেতে পারবেন, যেহেতু পাক হতে অনেক সময় লাগবে। আমার সালাম ভাই আরেক বাবুর্চি ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্টে আছেন, কারণ নৌকার ভিতরে অনেকগুলো কাজ করেছেন একাই, তাই একটু তাকে আঙ্গর সুরজ ভাই রেস্ট দিয়েছেন। ধন্যবাদ সুরজ ভাইকে একটু সালাম ভাইকে রেস্ট দেওয়ার জন্য।
এই তো রাখছি, কিছুক্ষণ পরে সবাইকে খাওয়া খাবার দিব।
ইনশাল্লাহ। আপনারা শুনতে পাচ্ছেন বাবুর্চি নিজের মুখে বলল অল্প কিছুক্ষণের মধ্যে খাবার রান্নাবান্না শেষ হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা গ্রুপ বসে আছে, আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই, আমার আরেক বড় ভাই, আরেকজন প্রিয়জন, সবাই আসলে কিছুক্ষণ পূর্বে বলেছিলাম যে পাক হতে আরও প্রায় দুই ঘন্টা সময় লাগবে, তাই তারা সকলেই বিভিন্ন স্থানে বসে বাদাম খেয়ে আপাতত পেটের ক্ষুধাটা নিবারণ করছে।
বাদাম খাইতেছি।
তাছাড়া কোনো বুদ্ধি নেই, এখানে আসলে কিছু পাওয়া যায় না, কলা রুটির কোনো ব্যবস্থা নাই।
বাজারও দূরে,
এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বাজার।
দূরে বাজার।
এই ক্ষুধা পেট নিয়ে হেঁটে যাওয়া সম্ভব না, তাই হাতের কাছে বাদাম পেয়েছে, তাই তারা খাচ্ছে।
আপনি দুইটা খান, আপনি দুইটা লয়ে এলেন।
দুইটা নিমো, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি একটু দেখি কি অবস্থা, এদিকে তো একটু ঘুরে আসি আবার।
সুরজ ভাই অনেক চেষ্টা করতেছে আসলে দ্রুত করার জন্য। সালাম ভাই কি জানি পরামর্শ দিচ্ছে কীভাবে তাড়াতাড়ি করা যায়, সুস্বাদু করা যায়। অন্দা আমাদের বাবলু ভাই আরেক বাবুর্চি, তিনিও ঘুরে ঘুরে দেখছেন কি জানি দিচ্ছেন। যাই হোক, সবার দেখলাম যে না আছে খুব মনোযোগ দিয়ে আসলে রান্নাবাড়ার কাজটা করতেছে। যেহেতু পিকনিকে আসছি আমরা, আঠারো নং ওয়ার্ড থেকে চারটি গ্রাম থেকে আমরা আসছি। সবাই আসলে লোক এখানে সবাই নাই, সবাই আছে বিভিন্ন যার যার গন্তব্যস্থলে আছে, অবস্থান করতেছে, রেস্ট নিতেছে, কেউ বাদাম খাইতেছে, বিভিন্ন জায়গায় রেস্ট নিতেছে। কারণ পাক হতে আরও প্রায় দেড় থেকে দুই ঘন্টার সময় লাগবে। জি দাদা আসতেছি। ওই আমার এক বড় ভাই ডাকছে, তা দেখি কি বাদাম খায় না কি কলা খায় না রুটি খায়, দেখা যাক। আমাদের শ্রদ্ধ ভাই আব্দুল মান্নান ভাই, আরেক প্রিয় ভাই ইদ্রিস ভাই, দুজনে বস
কৃষক দলের ওয়ার্ড সভাপতি কে নাকি?
আমাদের আঠারো নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি পদপ্রার্থী, আমাদের আরেক যুব দলের সাবেক সভাপতি,
সভাপতি না, কৃষক দল গাজীপুর মহানগর,
পূর্বে তো গাজীপুর, বর্তমানে গাজীপুর মহানগর কৃষক দলের সম্মানিত সদস্য, আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী ভাই আবদুল্লাহ ভাই, তিনিও যে ক্ষুধার জ্বালায় বলছিলাম না যে এক একজন এক এক জায়গায় অবস্থান করতেছে, পাক হতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে।
গাজীপুর সদস্য।
তাই মিলন ভাই আমাদের প্রিয় ভাই, তিনিও বসে আছেন, মন খারাপ মনে হয়। মন খারাপ করা কিছু নাই ভাই, পাক হতে একটু সময় লাগবে। আবদুল্লাহ ভাই খুব খিদে লাগছে? লাগছে না? খিদে লাগলে বাদাম খান ভাই, বাদাম খেলে কিছুটা ক্ষুধা নিবারণ দূর হবে। ওই যে দেখতে পাচ্ছেন পাশে আবার শরবত দেখা যাচ্ছে, যদি কারো ক্ষুধা লাগে শরবত খেয়ে নেবেন।